দয়া করে হেলিকপ্টারে খাবার নিয়ে আপনারা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আশ্রয়কেন্দ্র যেগুলো আছে সেগুলোতে আপনারা উপর থেকে খাবার ফেলান, অন্তত ছোট বাচ্চাদেরকে আপনারা বাঁচান। আমার আপনাদের প্রতি অনুরোধ, বাংলাদেশের যত হেলিকপ্টার মালিক আছেন আপনারা দয়া করে হেলিকপ্টারগুলো ফ্রি করে দেন। দয়া করে হেলিকপ্টারে খাবার নিয়ে আপনারা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আশ্রয়কেন্দ্র যেগুলো আছে সেগুলোতে আপনারা উপর থেকে খাবার ফেলান, অন্তত ছোট বাচ্চাদেরকে আপনারা বাঁচান। আমার আপনাদের প্রতি অনুরোধ, বাংলাদেশের যত হেলিকপ্টার মালিক আছেন আপনারা দয়া করে হেলিকপ্টারগুলো ফ্রি করে দেন। সারা বছর ব্যবসা করা মানুষের পাশে এবার দাঁড়ান, মানবতা দেখান আমাদের প্রতি। আমি ফেনীর মানুষ, আমি আজকে ফেনীবাসীর পাশে থাকতে পারি নাই। কালকে রাতে দেখলাম অনেক দল যাচ্ছে, এরপরে দেখলাম জাকের পার্টিও নাকি অনেক ত্রাণ নিয়ে যাচ্ছে, তারা অনেক খাবার নিয়ে গেল। এতটুকু খবর আমি দেখছিলাম একটা চ্যানেলের মধ্যে, জাকের পার্টি নাকি অনেক খাবার নিচ্ছে, অনেক সিপিসি বিভিন্ন সংগঠন নাকি নিচ্ছে, কিন্তু আসলে খাবারটা তো ঠিকভাবে আমরা পৌঁছাইতে পারতেছি না। কারণ আপনার এক জায়গায় পানি, আরেক জায়গায় হচ্ছে যে রাস্তা উঁচা নিচা জায়গার জন্য ট্রলারের জন্য খাবার যাইতে পারতেছে না। অন্তত হেলিকপ্টারে যদি খাবারগুলো যায় তাহলে অন্তত যে আশ্রয়কেন্দ্রগুলো আছে সে আশ্রয়কেন্দ্রগুলোর মধ্যে যদি খাবার আর পানি না দেয়, ফেনীর মানুষ মারা যাবে। এক কথায় মানুষ হাহাকার, মানুষের চেহারা থেকে আমি সহ্য করতে পারতেছি না।